নমস্কার বন্ধুরা, আমি সোমা, সবাইকে আমার এই ছোট্ট ঘরে নিমন্ত্রণ। আজকে আমি নারকেল আর শোলা কচু দিয়ে একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্যে প্রথমে কচুটাকে আমি এইভাবে বানিয়ে নেব। বন্ধুরা, কচুটা আমার বানানো হয়ে গেছে। এবার কচুটাকে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, কচুটাকে এবার সেদ্ধ করে নেব। তার জন্য উনুনে কড়াই বসিয়ে তাতে একটু জল দিয়ে দেবো আর তার ভিতর একটু লবণ দিয়ে দেবো। এবার কচুটাকে সেদ্ধ করে নেব। কচুটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই বসিয়ে একটা ভাজা মশলা বানাবো। তার জন্য শুকনো লঙ্কা, গোলমরিচ আর জিরে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে এর ভিতর শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দেবো। ভিতর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বা নারকেল কোড়াটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। নারকেল কোড়াটা দিয়ে ভাজা হয়ে গেলে এর ভিতর সেদ্ধ করা কচুটা দিয়ে দেবো। বা এর ভিতর লবণ হলুদ দিয়ে দেবো। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম বলে এখন একটু লবণ কম দেব।
এবার ভালোভাবে নাড়তে থাকবো। বন্ধুরা, কচু রান্না করতে সময়টা কিন্তু একটু বেশি লাগে, এইরকমভাবে নাড়তে থাকতে হবে। আর এর ভিতর ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দেওয়ার পর এইরকমভাবে নাড়তে হবে। মিষ্টি যাতে খেতে হয় তার জন্য এর ভিতরে একটু চিনি দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। নামিয়ে এই ভিতর থেকে তেজপাতাগুলো বেছে ফেলে দেবো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।